হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি হুগলি BTPS township ত্রিবেণী পুকুরে, যেখানে আজকে আমাদের সিট রয়েছে, শিকারি জয়ুদার সিট রয়েছে, 4 নম্বর সিট, যেখানে আমরা আমাদের প্রথম টোপেই মাছ লেগে যায়, যেমন দেখতেই পাচ্ছ। প্রথম টোপেই মাছ টেনে খেয়েছে এবং মাছটা কাছে এসেই ডোর কেটে কোনোভাবে ছিঁড়ে চলে যায়। তো আমরা ভেবেছিলাম আর আমাদের মাছ হবে না বা না হওয়ার সম্ভাবনা বেশি, যেমন কারণ যেহেতু ডোর কেটে নিয়ে চলে যায় তো সম্ভাবনা অনেক সময় কম থাকে যে মাছ আর খাবে না। কিন্তু আজকে দেখে নাও আমাদের সিটে কি হতে পারে, মাছ খাবে কি না। আপনারা দেখতে থাকুন আমাদের সঙ্গে। পুকুরটা অনেক বড় আছে এবং এই পুকুরে পাস চালু আছে। যারা আসতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করো, আমরা তাকে ইনবক্সে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে খোঁজ খবর নিয়ে তখন আপনারা এই পুকুরে আসবেন। প্রথম মাছটা দেখুন এইভাবে আসে, দেখুন এই ডোরটা কেটে চলে গেল, পুরো ডোর খাতনা সহ নিয়ে চলে গেল। আপনাদের দেখাচ্ছি, খাতনাটা দেখতেই পাবেন জলের মধ্যে ভেসে আছে, কিছুক্ষণ মাছ ছিল তারপরে বেরিয়ে যায়। তো আমরা পরিকল্পনা নিয়েছিলাম নামার জন্য, মাছটা বড় ছিল, বাট মাছটা বেরিয়ে যায় দুর্ভাগ্যবশত।
अरे उसने हाई आई।
দেখুন আপনাদের খাতনাও দেখাচ্ছি, মোটামুটি জলের মধ্যে খাতনা ভেসে আছে, দেখতেই পাচ্ছেন না বন্ধুরা আপনারা।
फातना लीगल है। अरे फातना लीगल ये मैं
তারপরে কিছুক্ষণ পর আবার খাতনা জলের মধ্যে থেকে যায় আর ডোর নিয়ে চলে যায় মাছ।
लीगल ये लीगल।
এই জন্য আর আমরা নামার পরিকল্পনা নেই না। আমরা তো প্রায় চিন্তিত হয়ে যাই যে আমাদের মাছ প্রথম মাছটাই ডোর কেটে চলে গেল, আর মাছ হবে কি না কি ব্যাপার। চলো বন্ধুরা আমাদের সঙ্গে থাকো, দেখি আমরা আমাদের আজকে দিনটা কেমন কাটে, আর মাছ পেয়ে থাকি কি না। তো বন্ধুরা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক শেয়ার করবেন, ভিডিও ভালো হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপরে শেষে আবার কথা হবে।
জয়েন্ট निकल गया था।
तो मैं मछली।
এই নেট করলেন তো ভালো হতো। এই বঞ্চি টানতে ফেলবা।
ওয়েটটা কই? ওয়েট পড়ে গেছে।
লেগে যাবেন।
সিলভার।
বিঘেট খাওয়া যাবে না, ওকে ছেড়ে দিতে হবে না।
বিঘে। হ্যাঁ।
এটার মধ্যে।
না না।